আজ আর কোনো রান্নাবান্না নয়, আজ আর কোনো বাড়ির কোনো কাজকর্ম নয়। আজ একটু মার্কেট এলাম, কারণ আমার আপার ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে, সেই কেনাকাটা করার জন্যই চলে এলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশে এবং দেশের বাইরে, গ্রাম কিংবা শহরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভ কামনা ও মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি শুরু করলাম। তা তো চলুন, আজ প্রথমে চলে এলাম বড় মার্কেটে কেনাকাটা করার জন্য। প্রথমে মার্কেটটা ঘুরে দেখাইনি আপনাদের। প্রথমে ঢুকলাম, এটা হচ্ছে সুপার শপ, এখানে সবই পাওয়া যায়। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে কোথাও প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা পেলে সামনে আরও নতুন ভিডিও দিতে আগ্রহী হবে। আর একটা কথা, গত 2 দিন ধরে আমি ভিডিও দিতে পারি না একটাই কারণে, বিয়ে বেঁধে গেছে এই জন্য। অনেক কষ্ট অনেক কিছু সহ্য করে আজকের ভিডিওটা ছাড়ছি, শুধু আপনাদের ভালোবাসা পাবো বলে। আর কেনাকাটা আছে যতটা আনন্দ তার চেয়ে অনেকটা বেশি কষ্ট, কারণ এই গরমে ঘেমে, অবশ্যই মার্কেটের ভিতরে এসি আছে ততটা কষ্ট হচ্ছে না, কিন্তু এক জায়গা তো আর সব পাওয়া যায় না, আর পাওয়া গেলেও পছন্দ হয় না, নানান বিষয় থাকে, খুঁটে খুঁটে কিনতে হয়। আর একটা বিয়েতে যে কত লাগে, সবার কেনাকাটা করতে হয়, নতুন বউ থেকে যারা বরযাত্রী, কনেযাত্রী, বর টর সবারই মন যায় কিছু না কিছু কেনাকাটা করে। তো সবারটা আর একা কেনা সম্ভব না, আমাদের ফ্যামিলিরটাই আমার কিনতে হবে। আগে বউরটা কিনে নিই, তারপর আমাদেরটা। তো দেখতে থাকুন কি কেনাকাটা করি। এখানে সব কালেকশনই আছে। আমার মেয়েটা দেখাচ্ছে আগে ওর কাপড়, আম্মু ওই যে ওইটা আমার কাপড়, ওই যে কালেকশন, ওরটা ঠিকই ও চেনে। বলতেছে আম্মু এটা আমার সাইজ হবে, কারণ বাইরে অনেক নয়েজ আছে, এই জন্য আর বাইরের শব্দ আর দিলাম না।